আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো SAKO ব্র্যান্ডের হাইব্রিডের সোলার ইনভার্টার। এটা হচ্ছে SAKO-র 5000 ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার। এতে লেখা আছে হাইব্রিড MPPT solar inverter এবং এই 5000 ওয়াটের হাইব্রিড ইনভার্টারগুলো হচ্ছে 48 ভোল্ট সিস্টেম। অর্থাৎ আপনি যদি 48 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারির সাথে কানেক্ট করেন তাও আপনি চালাতে পারবেন, অথবা আপনি যদি পানির ব্যাটারি ইউজ করেন তাহলে 200 অ্যাম্পিয়ারের 4টা ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন। আপনার বাজেট থাকলে লিথিয়াম ব্যাটারি নিতে পারেন, আর বাজেট কম হলে আপনি এই ব্যাটারি পানির বা টিউবুলারের এই ব্যাটারিগুলোর সাথে ব্যবহার করতে পারবেন। প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে SAKO আমাদের বাংলাদেশে অনেক আগে থেকে পুরাতন খুব পরিচিত একটা ব্র্যান্ড। বিশেষ করে আমরা যারা স্টেবিলাইজার ব্যবহার করি বা স্টেবিলাইজার চিনি, আমাদের বাংলাদেশে এই যে এখানে আমরা 5 কিলো ওয়াটের দুইটা স্টেবিলাইজার আমরা নিজেরা ইউজ করি। আমাদের এই অফিস রুমে এটা একটা 5 কিলো ওয়াটের SAKO-র স্টেবিলাইজার এবং এটা একটা 5 কিলো ওয়াটের SAKO-র স্টেবিলাইজার। আমাদের বাংলাদেশে একেবারে 1 কিলো ওয়াট থেকে শুরু করে 50 কিলোওয়াট, 100 কিলোওয়াট, 200 কিলোওয়াট, 300 কিলোওয়াট বিশাল বিশাল যে স্টেবিলাইজারগুলো পাওয়া যায়, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল বড় বড় ইন্ডাস্ট্রি যেটাতে চলে, এই স্টেবিলাইজারগুলো অনলি বাংলাদেশে SAKO ব্র্যান্ডের একচেটিয়া মার্কেট, সেকেন্ড আর কোনো কোম্পানির স্টেবিলাইজার পাওয়া যায় না। সুতরাং একচেটিয়া দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের এই মার্কেটটা এই SAKO ব্র্যান্ডটা ধরে রাখছে। তার কারণ হলো SAKO-র যে প্রোডাক্টগুলা, এগুলা 100-এ 100% কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হয়। এগুলো হলো সার্ভো টাইপের স্টেবিলাইজার। স্টেবিলাইজার কী কাজে আসে? স্টেবিলাইজারগুলো আসে হলো মূলত ভোল্টেজ কম অথবা বেশি থাকলে সেটাকে স্টেবল করার জন্য স্টেবিলাইজারটা ব্যবহার করা হয়। সেই স্টেবিলাইজারের ব্র্যান্ড অনেক জনপ্রিয়, অনেক পুরাতন। এই SAKO কোম্পানিরই এখনকার এই হাইব্রিডের সোলার ইনভার্টারগুলো মার্কেটে অ্যাভেলেবেল আমাদের মার্কেটে আছে। সুতরাং বুঝতে পারছেন যেখানে এত বড় ইন্ডাস্ট্রিয়াল 100 কিলো 200 কিলো স্টেবিলাইজার SAKO বাংলাদেশে SAKO ছাড়া আর কোনো কোম্পানির চলে না, তার মানে এই কোম্পানির প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল। এই মেশিনটা হচ্ছে SAKO-র 5000 ওয়াটের একটা মেশিন। এই যে দেখেন, এটা 5.5 কিলোওয়াট, হ্যাঁ 5.5 কিলোওয়াট, 5500 ওয়াট। তো 5500টা সাধারণত আপনারা অ্যাভেলেবেল সবসময় পাবেন না, কিন্তু 5000 ওয়াটেরটা আপনি অ্যাভেলেবেল অল টাইম পাবেন। SAKO-র এই মেশিনটা এক ব্যাটারির ভিতরে, SAKO-র এই মেশিনটা, এই হাইব্রিডের ইনভার্টারগুলা এক ব্যাটারির ভিতরে পাবেন 1500 ওয়াট, আর দুই ব্যাটারির ভিতরে পাবেন 2500 ওয়াট এবং 3500 ওয়াট, হ্যাঁ। আর চার ব্যাটারির ভিতরে পাবেন 5000 ওয়াট। এখানে এটা 5500 ওয়াট, কিন্তু 5500টা সবসময় আপনি পাবেন না, বাট এই কয়েকটা আমাদের স্টকে আছে। অর্থাৎ এক ব্যাটারিতে 1500 আর দুই ব্যাটারিতে 2500 আর 3500 ওয়াট, চার ব্যাটারিতে পাবেন 5000 ওয়াট, হ্যাঁ।
কোয়ালিটির দিক থেকে অনেক সময় দেখা যায় আপনারা একটা হাইব্রিডের সোলার ইনভার্টার কিনছেন, কেনার পরে দেখা যায় যে এটা 2 মাস পরে 6 মাস পরে এই মেশিনটা ডিস্টার্ব করে, আউটপুট দেয় না, মানে বিভিন্ন রকমের সমস্যা হয়। কিন্তু সাকোর এই মেশিনগুলো যদি আপনারা কিনেন, আপনারা হ্যাসেল ফ্রিভাবে লং টাইম ইউজ করতে পারবেন। 5 বছর 7 বছর যাই ইউজ করেন, সাকোর মেশিনগুলো মোটামুটি অন্য অন্য মেশিনের মতো ডিস্টার্ব দিবে না। তার একটা রিজন আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি, কারণ আমাদের বাংলাদেশের যত স্টেবিলাইজার আছে সব হলো সাকো ব্র্যান্ডের কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে। আরেকটা বিষয় হচ্ছে এই যে গ্রো ওয়াটের মেশিনগুলা, এই মেশিনগুলো আমাদের বাংলাদেশে মোটামুটি খুব জনপ্রিয় একটা মেশিন এবং এগুলো আমরা প্রচুর পরিমাণে সেলও করছি। গ্রোওয়াটের এই মেশিনগুলো এখনকার আমাদের বাংলাদেশে বিভিন্ন রকমের ইম্পোর্টার বাইরেছে, বিশেষ করে গুলিস্তানের মার্কেটে এটার যেটা আনঅফিসিয়াল ভার্সন, এই মালটা পুরা গুলিস্তান মানে ভইরা গেছে গা। কিছু মানুষ আছে আনঅফিসিয়াল যে লোকাল যে ভার্সনটা আছে সেটাকে ইম্পোর্ট করে পুরা বাংলাদেশে ছেড়ে দিছে। এখন কথা হচ্ছে এই গ্লোবাল আর হলো যে কি লোকাল, এই দুইটা ভার্সনের মধ্যে পার্থক্যটা কি? একটা জিনিস প্রথমে বলি, সেটা হচ্ছে এই গ্রোওয়াট কোম্পানি তারা নিজেরাই দুইটা প্রোডাক্ট তৈরি করে। একটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য, অর্থাৎ শুধু বাংলাদেশ না, সমগ্র ওয়ার্ল্ডের এই চায়নার বাইরের যে কোনো দেশের জন্য একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভার্সন তৈরি করে তারা, যেটা অফিসিয়ালভাবে আমাদের বাংলাদেশে আসে। এই গ্রোওয়াট কোম্পানির আমাদের বাংলাদেশে কোম্পানির নিজস্ব অফিস আছে, নিজস্ব সার্ভিস সেন্টার আছে, নিজস্ব লোকজন আছে, সবই আছে। আপনি যদি গ্রোওয়াটের একটা অফিসিয়াল প্রোডাক্ট কিনেন সেটার প্রাইস একটু বেশি হবে, বাট আপনি অফিসিয়ালি যে কোনো ধরনের আপনার সাপোর্টের যদি দরকার হয়, সার্ভিসের যদি দরকার হয়, সেটা গ্রোওয়াট আপনি মাল যেখান থেকে কিনেন কিন্তু গ্রোওয়াটের অফিস থেকে আপনি অফিসিয়ালি সাপোর্টটা পাবেন। বিষয়টা এরকম, ধরেন যে আপনার একটা মোবাইল আছে স্যামসংয়ের, এখন আপনি স্যামসংয়ের মোবাইলটা কিনলেন যে কোনো একটা দোকান থেকে। ধরেন যে আপনার স্যামসংয়ের মোবাইলটার এখন কোনো একটা সমস্যা হলো, ডিসপ্লে নষ্ট হয়ে গেল বা আদার্স কোনো সমস্যা হলো, তখন কিন্তু আপনি দোকানে যান না যে আমার স্যামসংয়ের এটা আপনার থেকে কিনছে আপনি ঠিক করে দেন। আপনি কোথায় যান? স্যামসংয়ের অফিসিয়াল যে সার্ভিস সেন্টার আছে সেখানে যান। আপনি মোবাইল কিনছেন দোকান থেকে, যে কোনো দোকান থেকে, কিন্তু যেহেতু স্যামসংয়ের অফিসিয়াল মোবাইল কিনছেন, আপনি স্যামসংয়ের বাংলাদেশের অথরাইজ অফিসিয়াল যে সার্ভিস সেন্টার আছে সেখানে গেলে আপনি যে দোকান থেকে স্যামসংয়ের মোবাইলটা কিনেন না কেন তারা সার্ভিস করে দিবে। ঠিক স্যামসংয়েরই ধরেন যে আনঅফিসিয়াল কিছু প্রোডাক্ট মোবাইল মনে করেন আমাদের বাংলাদেশে আসে, যেটাকে লাগেজের বলে বা আনঅথরাইজ আনঅফিসিয়াল, সেটা যদি আপনি স্যামসংয়ের সার্ভিস সেন্টারে নিয়ে যান তারা কিন্তু ঠিক করে দিবে না। তো গ্রোওয়াটের যেটা অরিজিনাল সেটা আপনি একটু বেশি দাম দিয়ে কিনলেও আপনার যদি পুরো মাদারবোর্ডটাও নষ্ট হয়ে যায়, গ্রোওয়াটের যেহেতু বাংলাদেশের সার্ভিস সেন্টার আছে, অফিসিয়াল লোকজন আছে, তারা আপনাকে সার্ভিস করে দিবে। বাট আমাদের দেশে কিছু ইম্পোর্টার তারা লোকাল ভার্সন এই প্রোডাক্টটা গ্রোওয়াটের চায়নার যে লোকাল মার্কেটের জন্য যে মালটা তারা বানাইছে সেটা আমাদের দেশে কম দামের ভিতরে কিনে এনে তারা ছাইড়া দিছে। এখন দুইটা জিনিসের চেহারা তো একই, আপনি এটা বুঝবেন কিভাবে? এটা বুঝার একমাত্র উপায় হলো গ্রোওয়াটের যে সিরিয়াল নাম্বার আছে, প্রত্যেকটা মেশিনের একটা সিরিয়াল নাম্বার আছে, সেটা স্টিকারে দেওয়া থাকে। এই যে এখানে বারকোড আছে এবং একটা সিরিয়াল নাম্বার আছে। এই সিরিয়াল নাম্বারটা আমি আপনাদেরকে স্ক্রিনে একটা ইয়ে দিব, মানে ইমেল নাম্বার দিব, যেটা আমাদের বাংলাদেশের গ্রোওয়াটের অফিসিয়াল, বাংলাদেশের যিনি কান্ট্রি ম্যানেজার তার হলো ইমেল নাম্বার। আপনারা যে প্রোডাক্টটা গুলিস্তান থেকে বা অন্য জায়গা থেকে গ্রোওয়াটের কিনলেন, এই ইমেল নাম্বারে এই সিরিয়াল নাম্বারটা ইমেল করে দিবেন, হ্যাঁ, অথবা উনার নাম্বারে এই স্টিকারটা ছবি উঠে পাঠিয়ে দিবেন। তখন আপনি বুঝতে পারবেন যে তারা আপনাকে ফিরতি ইমেলে জানাবে যে আপনার প্রোডাক্টটা কি অরিজিনাল নাকি কপি মাল বা আনঅথরাইজ মাল অথবা আনঅফিসিয়াল মাল অথবা চায়না লোকাল মাল। যদি চায়না লোকাল মাল হয় গ্রোওয়াটেরটা, তাহলে যেটা হবে হয়তো তারা এই প্রোডাক্টটাতে ডোঙ্গল আছে, আপনারা জানেন নেটের সাথে কানেক্ট করা যায়। যদি তারা চায় এই প্রোডাক্টটা হয়তো বা বন্ধ করে দিবে, আপনি এটা আর বাংলাদেশে ইউজ করতে পারবেন না। এবং লোকাল ভার্সনটাতে কিছু অপশান অফ করা থাকে, এটার যে অপশানগুলো আছে কিছু কিছু অপশান অফ করা থাকে। আরেকটা জিনিস বোঝার উপায় হলো গ্রোওয়ার্ডের 5 কিলো ওয়ার্ডের যেটা অফিসিয়াল মেশিন, এটার অফিসিয়ালটার প্রাইস হলো 75,000 টাকা। আর যেটা হলো লোকাল ভার্সনের মেশিন, এটার প্রাইস হলো 50,000 টাকা। গ্রোওয়াটের এটা হলো 5000 ওয়াটের মেশিন, হ্যাঁ, 5000 ওয়াটের অফিসিয়ালটা 75,000 টাকা আর আনঅফিসিয়ালটার দাম হলো মাত্র 50,000 টাকা। অর্থাৎ অফিসিয়াল ভার্সন আর আনঅফিসিয়াল ভার্সনের ভিতরে প্রাইস ডিফারেন্স হলো 25,000 টাকা। এটার আরেকটা মেশিন আছে 3500 ওয়াট, 3500 ওয়াটের অফিসিয়ালটা 70,000 টাকা আর আনঅফিসিয়ালটা হলো মাত্র 40,000 টাকা। অর্থাৎ এখানে প্রাইস ডিফারেন্স প্রায় 30,000 টাকা। কথাটা বুঝছেন কিনা? যেটা 5 কিলো গ্রোওয়াটের অফিসিয়াল এটা 75,000, আনঅফিসিয়ালটা মাত্র 50,000 টাকা, অর্থাৎ 25,000 টাকা দাম কম। আর যেটা হচ্ছে 3500 ওয়াট সেটার অফিসিয়াল প্রাইস 70, আনঅফিসিয়ালটা মাত্র 40,000 টাকা। সুতরাং আমি স্ক্রিনে যেই নাম্বারটা দিছি, এই ইমেল নাম্বার, এই নাম্বারে আপনি সিরিয়াল নাম্বারটা ইমেল করলে কোনটা অফিসিয়াল কোনটা আনঅফিসিয়াল সেটা আপনি সহজে যাচাই করতে পারবেন। আচ্ছা, প্রাইসের দিকটাও গেল, অফিসিয়ালের দিকটাও গেল। এবং আজকে মূলত আমাদের ভিডিও টপিক ছিল মূলত সাকোর এই ইনভার্টারটা। সাকোর এই ইনভার্টারগুলা তাদের ডিলারের মাধ্যমে সরাসরি এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে আসে, কোনো কপি মাল, আনঅফিসিয়াল মাল বা 2 নম্বর মাল আছে বলে আমার জানা নাই। 5 কিলো ওয়াটের এই মুহূর্তে গ্রো ওয়াটের নিয়ে যা মার্কেটে যা শুরু হয়েছে এসব এখন কপি আনকপি যেহেতু কাস্টমারের পক্ষে কম্পেয়ার করাটা সহজ না, আপনারা গ্রো ওয়াটের পরিবর্তে এই সাকোর এই মেশিনগুলো ব্যবহার করতে পারেন। এগুলা হ্যাসেল ফ্রিভাবে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। 5000 ওয়াট দিয়ে আপনার light, fan, TV, fridge, air condition, পানির মোটর, একটা ঘরের যত যা কিছু আছে সব চালাইতে পারবেন। এবং এ সাকোর এই মেশিন, তারপরে হলো আপনার 4টা ব্যাটারি এবং 5500 ওয়াটের একটা সোলার প্যানেল 5500 ওয়াটের টোটাল মোট 550 ওয়াটের 10টা দিয়ে সেট আপ করতে আপনার কস্ট পড়বে হলো, তিনটা প্রোডাক্টের কস্ট হলো 2,75,000 টাকা। কথাটা আপনি বুঝছেন কিনা? ধরেন যে এই মেশিনটার দাম হলো 65 থেকে 66 হাজার টাকা। সাকোর 5 কিলো ওয়াটের এই যে মেশিন, একটা মেশিনের দাম 65-66 হাজার টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। সোলার প্যানেল এখন মার্কেটে মাত্র 18 টাকা করে ওয়াট, অর্থাৎ 550 ওয়াটের 10টা সোলার প্যানেলের দাম আসবে আপনার 10টার দাম আসবে হলো 99,000 টাকা। মেশিনের দাম 65,000 টাকা, সোলার প্যানেলের দাম আসবে 10টার দাম 5500 ওয়াট 99,000 টাকা। আর 4টা ফ্ল্যাট টিউবুলার ব্যাটারির দাম আসবে 220 অ্যাম্পিয়ার, দাম আসবে হলো 1,10,000 টাকা। আর যদি 220 অ্যাম্পিয়ার না নিয়ে আপনি যদি 4টা 200 অ্যাম্পিয়ার নেন তাহলে আসবে 1,00,000 টাকা। তো আমরা 220 দিয়েই হিসাব করবো, যেহেতু 5000 ওয়াটের মেশিন, তাতে করে মাত্র 2,75,000 টাকায় আপনি 5 কিলো ওয়াটের একটা সেট আপ পেয়ে যাবেন। এই 2,75,000 টাকার বাইরে আপনার প্যানেলগুলো বসানোর জন্য ফ্রেম লাগবে, কেবল লাগবে, ইনস্টলেশনের চার্জ আসবে, আরও কিছু বাড়তি খরচ আপনার পরবর্তীতে হবে। কিন্তু অ্যাটলিস্ট 5 কিলো ওয়াটের একটা সেট আপ আপনি 2,75,000 টাকায় আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। ভিডিওটা আসলে যত কথা বলবো তত লম্বা হবে, এমনিতে 10 মিনিটের উপরে চলে গেছে। তো আপনারা সাকোর 1 কিলোওয়াট, 1.5 কিলোওয়াট অর্থাৎ 1500 ওয়াট এক ব্যাটারি সিস্টেম, 2500 ওয়াট এবং 3500 ওয়াট দুই ব্যাটারি সিস্টেম এবং 4 ব্যাটারির ভিতরে 5000 ওয়াটের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সাকোরও বাংলাদেশের সার্ভিস নিয়ে আপনার কোনো টেনশন নাই। গ্রোওয়াটের যেমন অফিসিয়াল সার্ভিস সেন্টার আছে, সাকোরও সার্ভিস সেন্টার আছে। কিছু কিছু যেহেতু সার্ভিস সেন্টার আছে, আপনার প্রোডাক্টের আফটার সেল সার্ভিস নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, আপনি 100% সার্ভিস পাবেন। আর কিছু কিছু প্রোডাক্ট এখন আমাদের মার্কেটে বিভিন্ন নামে বেনামে চায়না হাইব্রিড ইনভার্টার ভরে গেছে, এগুলা বিভিন্ন রকমের ইম্পোর্টারে মাল আইনা ঢুকায় রাখছে। পরবর্তীতে যদি কোনো মাল নষ্ট হয়, মাল এটা বাংলাদেশে তাদের কোনো সার্ভিস সেন্টার নাই, হেরা ওই গুলিস্তানে ফুলিস্তানে বিভিন্ন মেকারের কাছে দিব, লোকাল ফার্স্টার দিয়ে যদি সার্ভিস হয়তো হইলো, না হলে বাদ, আর সেটা সার্ভিস হবে না। কিন্তু আপনি যদি একটা ব্র্যান্ডের মাল কিনেন যেমন সাকো, এগুলার সার্ভিসও পাবেন আপনি প্রপারলি এবং ইউজ করতে পারবেন হ্যাসেল ফ্রি। আমি কিন্তু ভিডিওর শুরুতে একটা কথা বলছি, আপনারা যারা এ ধরনের চাইনিজ ইনভার্টার কিনে 6 মাসের মাথায় নষ্ট হয়ে গেছে বা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা সাকোর মালটা কিনবেন, হ্যাসেল ফ্রিভাবে আপনি এই মালটা ইউজ করতে পারবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। যদি অরিজিনাল সাকোর প্রোডাক্ট লাগে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুরের কাজীপাড়ায়, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের আইপিএস মার্টের অফিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।